আমাদের এই ছোট্ট জীবনটা কতটা বিচিত্রময়, তাই না? বিয়ের আগে থাকে একরকম, বিয়ের পর হয় আরেক রকম, এবং সংসার যখন গোছাইতে থাকি তখন হয়ে যায় আরেক রকম। আর এভাবে জীবনটা গোছাইতে গোছাইতে কখন যে জীবনে পাতা থেকে আমাদের সময়টা শেষ হয়ে যায় বুঝতেই পারি না।
আর না।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
আজকে
আজকে কিছু কেনাকাটা করার জন্য ফরিদপুরের উদ্দেশ্য রওনা দিছি। মাঝে তাসনিমকেও নানা বাড়িতে রেখে দুইজনে মিলে চলে আসছে। আর আমাদের ফরিদপুরে যাওয়ার পথে তাম্বুলখানার এত সুন্দর একটা স্পট আছে, যা দেখে নিজেকে একদমই ঠিক রাখতে পারলাম না, তাই এখানে নেমে পড়লাম।
সে
আর আশপাশে যা দেখতেছেন সবকিছুই হচ্ছে ধান। এখন এখানে ধান কাটার উৎসব লেগে গেছে বলতে গেলে। আর এই সবুজ শ্যামল প্রাকৃতির মাঝখানে আমরা খুব সুন্দর একটা সময় পার করছি। দেন আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে অর্থাৎ ফরিদপুরের দিকে রওনা দিচ্ছি।
সি
নিজেদের স্বপ্নের বাইক তো আলহামদুলিল্লাহ কিনেই ফেলছি, কিন্তু ওকে তো ঠিক সেভাবে সাজানো হয় নাই, তাই আজকে ভাবলাম ওকেই প্রথমে সাজাবো।
আম
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের একটা বাইক হবে এবং তার উপরে আমাদের পেজ আর চ্যানেলের নাম স্টিকারে লেখা থাকবে, তাই এখান থেকে সেটাই প্রথমে অর্ডার কনফার্ম করে নিলাম।
এ
এরপর আজকের এই সুন্দর বিকালটা উপভোগ করতে করতে চলে আসলাম আরেকটা দোকানে। এখান থেকেও মোটরসাইকেল আরেকটা স্টিকার আমরা কিনে নিব।
আ
আমাদের মোটরসাইকেলের আগে আল্লাহ লেখা স্টিকার ছিল অ্যাশ কালারের, এখন সেটাকে আমরা উঠিয়ে লাগাবো গোল্ডেন কালারের।
তবে
সমস্যা নাই, আমাদের আগের আল্লাহ লেখা স্টিকারটা কিন্তু আমরা কোথাও ফেলে দেইনি, বরং এটা দোকানদারের কাছে সংরক্ষিত রেখে দিছি যেন সে ভালো কোনো জায়গায় এটা রাখতে পারে।
রাত
আগে যেহেতু এখানে স্টিকার লাগানো ছিল তাই এখানে হালকা হালকা আঠা রয়ে গেছে, এগুলা পরিষ্কার করার জন্য তাসনিমের আব্বু হুইল পাউডার সাহায্যে একটা ন্যাকড়া দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছিল।
এর
এরপর দোকানদার আমাদের স্টিকারটা লাগাই দিতেছিল আর তাসনিমের আব্বু বলে দিচ্ছিল যে ডানে হবে না বামে হবে, সোজা হচ্ছে নাকি বাঁকা হচ্ছে, মানে ঠিক মতো বসাইতে হবে আর।
কি
এবং মাশাআল্লাহ স্টিকারটা লাগানোর পর মোটরসাইকেলটা আরো বেশি সুন্দর লাগতেছিল। তো এরপর আমরা চলে আসলাম একটা হেলমেটের শোরুমে, এখান থেকে আমরা একটা হেলমেট নিব।
যারা
যারা আমাদের ভিডিওগুলো আগে থেকেই দেখে তারা জানে তাসনিমের আব্বু অনেক পুরাতন একটা হেলমেট নিয়ে চলাফেরা করে, আর রাস্তায় যেভাবে অ্যাক্সিডেন্টের প্রাদুর্ভাব বেড়ে গেছে তাই আমি মনে করলাম তাসনিমের আব্বুর সেফটিটা বাড়ানো উচিত। তাই এক প্রকার জোর করে তাসনিমের আব্বুকে হেলমেট কেনার জন্য শোরুমে নিয়ে আসছি।
উচিত
সে তো কিছু নিতেই চায় না নিজের জন্য, আসলে ছেলেরা এমনই হয়, শুধু পরিবারের কথা সবসময় ভেবে যায়। তো এখানে অনেকগুলো হেলমেটের মাঝখানে আমরা দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়, কোয়ালিটি কিরকম।
যায়।
আর এর মাঝখানে আমি নিজেও একটা হেলমেট পরে বসে আছি যে দেখতেছি কেমন লাগে। আমি তো ভাবতেই পারি নাই হেলমেট পরলে আমাকে এত বেশি সুন্দর লাগবে, আর হেলমেটটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে।
আমাকে
যাক এখন নিলাম না, পরবর্তীতে আসলে অবশ্যই নিয়ে যাব।
এক
এখন আমরা যার জন্য আসছি ফাইনালি তার জন্য একটা হেলমেট নিয়ে দেন তাকে পরায় দেখতেছিলাম যে আসলে কেমন লাগে। মাশাআল্লাহ তাকেও অনেক বেশি ভালো লাগতেছে।
তার
এরপর চলে আসছি আবার সেই অর্ডার করা স্টিকারের দোকানে। যেহেতু আগে থেকে অর্ডার করাই ছিল তাই আসার সাথে সাথে আমাদের নেম প্লেট হাতে দিয়ে দিছে।
এক
একসাথে চ্যানেল এবং পেজে লাইভ করা, প্রতিদিন ইনস্ট্রিম ভিডিও সহ রিলস ভিডিও আপলোড করা, এত কিছু করতে যায় ডাটা প্যাক কিনতে কিনতে আমি তো আমার জামাইয়ের পকেট একদম ফুটোই করে ফেলছি। তাই আমার জামাই বলল যে থাক, আর আমার পকেটকে ফুটো করতে হবে না, চলো তোমাকে একবারে এর সলিউশন বের করে দেই, একটা রাউটার কিনে দেই যার মাধ্যমে তুমি পেজ চ্যানেল দুইটার কাজই খুব সহজেই করতে পারো। তো আমি বললাম ঠিক আছে দাও। আর এদিকে ট্রিপল লিঙ্কের চার ক্যানেলের রাউটার কিনতে যায় তো আমার জামাইয়ের পকেট আমি আবারও ফুটো করে ফেললাম। হায় হায় কি করলাম আমি, বাঁচাইতে গিয়ে তো পুরা ফাঁসাই দিলাম, আবারও আমার জামাইকে আমি ফকিরই করে ফেললাম। তবে কথায় আছে না, অতি কষ্টে মানুষ হাসে, আর আমার জামাই ফকির হয়ে এদিকে হাসতেছে। আর আমি তো রাউটার পেয়ে লাফাইতে লাফাইতে চলে যাইতেছিলাম আরেকটা দোকানে, কারণ আমার এখানে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার আছে। শুধু কি কেনাকাটা করলেই পেট ভরবে? পেট ভরার জন্য তো খাবারের দরকার। তাই এখানে বসে খাবারও খেয়ে নিলাম। সবাই ভালো থাকবে।